নামাজ হবে কবরের বাতি, তোমরা জানোনি? নামাজ হবে কবরের বাতি। নামাজ হবে কবরের বাতি, তোমরা জানোনি? নামাজ হবে কবরের বাতি। বেনামাজির কবরেতে কঠিন অন্ধকার হবে। চাপ মারিবে কবরের মাটি, তোমরা জানোনি? নামাজ হবে কবরের বাতি। নামাজ হবে কবরের বাতি, তোমরা জানোনি? নামাজ হবে কবরের বাতি। বেনামাজির কবরেতে, বেনামাজির কবরেতে ভয়ঙ্কর সাপ আসিবে, পেঁচাইয়া কামড়াইবে তখনই, তোমরা জানোনি? নামাজ হবে কবরের বাতি। নামাজ হবে কবরের বাতি, তোমরা জানোনি? নামাজ হবে কবরের বাতি। নামাজ যাহারা পড়িবে, নামাজ যাহারা পড়িবে কবরে এহসান পাবে। ঘুরিয়া তারে পাইবে বাতি, তোমরা জানোনি? নামাজ হবে কবরের বাতি। নামাজ হবে কবরের বাতি, তোমরা জানোনি? নামাজ হবে কবরের বাতি। বেনামাজি যারা হবে, বেনামাজি যারা হবে দুনিয়াতে শাস্তিও পাবে, কবরেতে পাইবে না শান্তি, তোমরা জানোনি? নামাজ হবে কবরের বাতি।
নামাজ হবে কবরের বাতি, তোমরা জানোনি? নামাজ হবে কবরের বাতি। নামাজ মুমিনের আলো, হাদিসে বর্ণন, তুমি জানো না রে মন। অন্ধকার কবরের জন্য কি করছো অর্জন? অন্ধকার কবরের জন্য কি করছো অর্জন, তুমি জানো না রে মন। নামাজ মুমিনের আলো, হাদিসে বর্ণন। নামাজ পড়িতে সামনে থাকেন আল্লাহ মালেক সাই। তিনি তোমায় দেখেন সদাই, তুমি দেখো নাই। নামাজ পড়িতে সামনে থাকেন আল্লাহ মালেক সাই। তিনি তোমায় দেখেন সদাই, তুমি দেখো নাই। নামাজেতে মিলে মহান আল্লাহর দর্শন, তুমি জানো না রে মন। অন্ধকার কবরের জন্য কি করছো অর্জন? অন্ধকার কবরের জন্য কি করছো অর্জন, তুমি জানো না রে মন। অন্ধকার কবরের জন্য কি করছো অর্জন? মনোযোগের থোড়া নামাজ হাজারের উত্তম। নামাজেতে অন্যমনা কভু না হইও। মনোযোগের থোড়া নামাজ হাজারের শ্রেয়। নামাজেতে অন্যমনা কভু না হইও।
সময়ে পড়িলে নামাজ মিলিবে রতন, তুমি জানো না রে মন। অন্ধকার কবরের জন্য কি করছ অর্জন? অন্ধকার কবরের জন্য কি করছ অর্জন, তুমি জানো না রে মন। অন্ধকার কবরের জন্য কি করছ অর্জন? নামাজ মুমিনের আলো, হাদিসে বর্ণন, তুমি জানো না রে মন। অন্ধকার কবরের জন্য কি করছ অর্জন? সালাত সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কয় নবী মুস্তাফায়, তোমরা যদি যাও রে মদিনায়, তোমরা যদি যাও রে মদিনায়। সালাত সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কয় নবী মুস্তাফায়, তোমরা যদি যাও রে মদিনায়, তোমরা যদি যাও রে মদিনায়। মদিনার পাক মাটি আমার চোখে দিব সুরমা মাখিও, যাবে চোখের পর্দা খুলি, দেখব নবী মুস্তাফায়। তোমরা যদি যাও রে মদিনায়, তোমরা যদি যাও রে মদিনায়। সালাত সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কয় নবী মুস্তাফায়, তোমরা যদি যাও রে মদিনায়, তোমরা যদি যাও রে মদিনায়। হাজিদের যাত্রা পথে আমি দাঁড়িয়ে থাকি সকাল হতে, আমার সালাম কইও গিয়া নবীজির রওজায়, তোমরা যদি যাও রে মদিনায়, তোমরা যদি যাও রে মদিনায়। সালাত সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কইও নবী মুস্তাফায়, তোমরা যদি যাও রে মদিনায়, তোমরা যদি যাও রে মদিনায়। আমায় কাদাইলে যে অবধি, রইল মোর কত নবী গো। কাঁদতে কাঁদতে নিরবধি পাই যে নবী আপনায়, তোমরা যদি যাও রে মদিনায়, তোমরা যদি যাও রে মদিনায়। সালাত সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কইও নবী মুস্তাফায়, তোমরা যদি যাও রে মদিনায়, তোমরা যদি যাও রে মদিনায়। উড়ে যাও রে ময়না পাখি, কইও আমার সালাম খানি গো। আমার কইরা পাগল শুইছে নবী মদিনায়, তোমরা যদি যাও রে মদিনায়, তোমরা যদি যাও রে মদিনায়। সালাত সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কইও নবী মুস্তাফায়, তোমরা যদি যাও রে মদিনায়, তোমরা যদি যাও রে মদিনায়। মাবুদ আমার উম্মতের হবে কোন গতি কান্দে, কান্দে রে রাসূল আমার উম্মতি উম্মতি।
মাবুদ আমার উম্মতের হবে কোন গতি কান্দে, কান্দে রে রসুল আমার উম্মতি উম্মতি। প্রথমে আসিবে ফজর, ফজরের চার রাকাত নামাজ উম্মত পড়বা নাকি কান্দে, কান্দে রে রসুল আমার উম্মতি উম্মতি। মাবুদ আমার উম্মতের হবে কোন গতি কান্দে, কান্দে রে রসুল আমার উম্মতি উম্মতি। তারপরে আসিবে জুহর, জোহরের 10 রাকাত নামাজ উম্মত পড়বা নাকি কান্দে, কান্দে রে রসুল আমার উম্মতি উম্মতি। মাবুদ আমার উম্মতের হবে কোন গতি কান্দে, কান্দে রে রসুল আমার উম্মতি উম্মতি। তারপরে আসিবে আসর, আসরের চার রাকাত নামাজ উম্মত পড়বা নাকি কান্দে? কান্দে রে রাসূল আমার উম্মতি উম্মতি। মাবুদ আমার উম্মতের হবে কোন গতি কান্দে? কান্দে রে রাসূল আমার উম্মতি উম্মতি। কান্দে রে রাসূল আমার উম্মতি উম্মতি। পড়ব পড়ব কইরা যুবক রে, নামাজটা পড়লি না। আজরাইল তোর সামনে আসলে রে, সময় কিন্তু পাইবি না। ওরে যুবক, নামাজ কেন পড়লি না? পড়ব পড়ব কইরা যুবক রে, নামাজটা পড়লি না। আজরাইল তোর সামনে আসলে রে, সময় কিন্তু পাইবি না। ওরে যুবক, নামাজ কেন পড়লি না? ওরে ফজর গেল ঘুমের ঘরে রে, জোহর গেল কাজে, আসর মাগরিব খেলায় খেলায় রে, এশার তুই পড়লি না। ওরে যুবক, নামাজ কেন পড়লি না? পড়ব পড়ব কইরা নামাজ রে, পড়ব পড়ব কইরা যুবক রে, নামাজটা পড়লি না। আজরাইল তোর সামনে আসলে রে, সময় কিন্তু পাইবি না। ওরে যুবক, নামাজ কেন পড়লি না? নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন পরপারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন পরপারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? ফজর কাটে ঘুমের ঘোরে, জোহর কাটে বেলায়, আসর কাটে খেলায় ধুলায়, মাগরিব মাঝে মাঝে। এশার সময় হয়ে গেলে থাকো এই মিছে দুনিয়ার পিছে। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন পরপারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে?